আসসালামু আলাইকুম, সদরঘাট নদীবন্দর থেকে লাইভ আপনাদের মাঝে যুক্ত হলাম বিডি শিপিং চ্যানেল। দেখতে পাচ্ছেন ইলিশার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী তিন ও সম্পদ নৌযানটি কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে এই মুহূর্তে অপেক্ষা করছে সদরঘাট লঞ্চ টার্মিনাল এবং বিকাল পাঁচটায় এমবি পূবালী পাঁচ নৌযানটি ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং চারটায় ছেড়ে যাবে সম্পদ এবং কর্ণফুলী তিন ছেড়ে যাবে তিনটায়। এবং চাঁদপুরের উদ্দেশ্যে আছে এমবি রপরপ সাত নৌযানটি কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে এই মুহূর্তে অবস্থান করছে সদরঘাট নদীবন্দরে। কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক বিকাল তিনটা তিরিশ মিনিটে এবং চাঁদপুরের উদ্দেশ্যে চারটায় ছেড়ে যাবে, চারটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ইগল। আমরা আপনাদেরকে চাঁদপুর এবং ইলিশার লঞ্চের আপডেট দেখানোর জন্য হাজির হলাম। এমবি রপরপ সাত নৌযানটি কিছুক্ষণের ভিতরে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং কর্ণফুলী তিন নৌযানটি প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে এই মুহূর্তে অবস্থান করছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন, আপনারা শুনতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হর্ন কিন্তু বাজাচ্ছে এবং সম্পদ নৌযানটিও কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে অবস্থান করছে। এখন কিন্তু টাইম টেবিল তেমন একটা মানা হচ্ছে না, যাত্রী ভরে গেলে কিন্তু ছেড়ে যাবে নৌযানগুলো। দেখতে পাচ্ছেন পুরো হাউসফুল কর্ণফুলী তিন এবং সম্পদ এবং রপরপ সাত নৌযানটি কিন্তু পুরো হাউসফুল দেখতে পাচ্ছেন। এবং নয়ন শেখকে দেখতে পাচ্ছেন, সেও আছে সদরঘাট লঞ্চ টার্মিনাল লাইভে। এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু সম্পদ এবং কর্ণফুলী নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ইলিশার উদ্দেশ্যে। প্রচুর পরিমাণ যাত্রী হয়ে যাওয়ার কারণে কিন্তু এখন আর টাইম মানা সম্ভব হচ্ছে না, কারণ অতিরিক্ত যাত্রীর চাপ, অতিরিক্ত যাত্রীর চাপের কারণে সময়ের আগ মুহূর্তেই কিন্তু চলে যাবে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এমবি সম্পদ এবং কর্ণফুলী তিন এই দুটি নৌযান ছেড়ে যাবে এবং পাশাপাশি এমবি রপরপ সাত এই নৌযানটিও ছেড়ে যাবে। মাত্র দুই তিন মিনিটের ভিতরে কিন্তু ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। প্রচুর পরিমাণ যাত্রীর ভিড় সদরঘাট লঞ্চ টার্মিনালে। কিছুক্ষণের মধ্যেই ঘাট ত্যাগ করবে সম্পদ কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং কর্ণফুলী তিন। এবং দেখতে পাচ্ছেন নিউজ কভার করতে কিন্তু বিদেশিরাও আসছে এবং চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রপরপ সাত নৌযানটি এখনই ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং এরপরে কিন্তু এমবি ইগল তিন নৌযানটি চারটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং ইলিশার উদ্দেশ্যে কর্ণফুলী তিন এবং সম্পদ নৌযানটি ছেড়ে যাবে। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে আসলে নৌযানগুলো ছেড়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে নৌযানগুলো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হাউসফুল যাত্রী নিয়ে কিন্তু অপেক্ষা করছে নৌযানগুলো, এখনই ছেড়ে যাবে রপরপ সাত।
লাইভে দেখাবেন নাকি আলাদা ভিডিও করবেন?
দুপুর দুইটা ছেড়ে গিয়েছে।
পিছনে যাবেন, পিছনে যাবেন। ইগল, ইগলের এই মুহূর্তে সদরঘাট লঞ্চ টার্মিনাল অবস্থান করছি। কর্ণফুলী তিন এবং রপরপ সাত নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। হাউসফুল যাত্রী নিয়ে কিন্তু অবস্থান করছে। দেখতে পাচ্ছেন এমবি কর্ণফুলী তিন এবং এমবি সম্পদ, এই নৌযানগুলো কিন্তু কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং রপরপ সাত নৌযানটি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা সদরঘাট লঞ্চ টার্মিনাল অবস্থান করছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে।